Hello everyone, welcome back to our channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব এরকম ফুলকো ফুলকো নরম তুলতুলে সুস্বাদু আলুর পরোটার রেসিপি। বাড়িতে থাকা খুব স্বল্প উপকরণে কোনো ঝামেলা ছাড়াই বানিয়ে ফেলুন এরকম মজার আলুর পরোটা, যেটা সকাল সন্ধ্যায় বা রাতে শুধুমাত্র দই আর টমেটো সসের সাথে পরিবেশন করলেই কিন্তু আর কিচ্ছুটি লাগবে না। তো চলো দেখে নিই কীভাবে বানিয়ে নেব এরকম নরম তুলতুলে আলুর পরোটা। তার জন্য একটা গামলায় আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার এতে এক চামচ নুন ব্যবহার করেছি ও সামান্য একটু সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। রুম টেম্পারেচারে জল দুই থেকে তিনবার ব্যবহার করে ময়দার একটা সফট do বানিয়ে ফেলছি। আলুর পরোটা দই দিয়ে খেতে অসাধারণ লাগে। যখন বাড়িতে এইরকম আলুর পরোটা বানাবেন তখন একটা বাটিতে টক দই নিয়ে তাতে চিনি দিয়ে একটা মিশ্রণ রেডি করে রাখবেন। এদিকে ভালো করে সময় নিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। আঙুল দিয়ে প্রেস করে দেখালাম ময়দাটা কতটা সফট করেই মাখা হয়েছে। এবার এতে সামান্য তেল দিয়ে ময়দাটাকে আবারও একটু ভালো করে মেখে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব এক ঘন্টার জন্য। এবারে একটা থালায় সিদ্ধ করা আলু নিয়েছি, লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ আর টমেটো নিয়ে নিয়েছি। আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি আর সমস্ত উপকরণগুলোকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে তাতে কুচনো আদা দিয়ে দেব, কুচনো রসুন দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে নেব। এবার কুচনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। ভালো করে সবটা নেড়ে চেড়ে ছোট ছোট করে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব। এবার এতে এক চামচ নুন ব্যবহার করব। ভালো করে পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এবং পেঁয়াজে একটা পিঙ্কিশ কালার এলে কুচনো টমেটোগুলোকেও দিয়ে দেব। সবটা ভালো করে মিশিয়ে নেব। এবারে এতে কিছু ভাজা মশলা অ্যাড করে দেব। দেব হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দেব হাফ চামচ কাশ্মীরি লাল মির্চ। মশলার সাথে ভালো করে পেঁয়াজ আর টমেটোটাকে মিশিয়ে নেব। এবার ম্যাশ করে রাখা আলুগুলোকে দিয়ে দেব। এবারে এতে হাফ চামচ নুন দিয়ে দেব আর আলুটার সাথে ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে। এতে হাফ চামচ চিনি ব্যবহার করে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আলুর সাথে ভালো করে কিন্তু পুরোটা মিশিয়ে নিয়ে আমি একটা প্লেটে তুলে নিয়েছি আর একটু স্প্রেড করে দিচ্ছি। এবার এরকম স্প্রেড করে কুড়ি মিনিট কিন্তু আমি রেখে দেবো বাইরে, যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে খুন্তির সাহায্যে এরকম ছোট ছোট করে পিস করে নিচ্ছি। হাতে সামান্য তেল মাখিয়ে নিয়ে এরকম এক একটা আলুর পুরকে নেব আর গোল গোল করে শেপ দিয়ে নেব। এভাবে প্রত্যেকটা আলুর পুরকে শেপ দিয়ে নিয়েছি। এক ঘন্টা ধরে রেখে দেওয়া ময়দাটাকে বার করে নিচ্ছি। একটু মেখে নিয়ে লম্বা করে নিচ্ছি যাতে সমান মাপের আমি লেচি কাটতে পারি। এবার একটা ছুরির সাহায্যে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। একটা লেচি নিয়ে হাতে একটু প্রেস করলে এরকম গোল গোল শেপ হয়ে যাচ্ছে। এবারে ভালো করে দেখে নাও আলুর পুরটা কিভাবে লেচির মাঝখানে দিয়ে চারিদিক থেকে প্রেস করে করে এভাবে লেচির মুখটা বন্ধ করে দিতে হবে। আমি আর একটা লেচি নিয়ে দেখাচ্ছি কিভাবে তোমরা পুরটা এর ভেতরে দিয়ে দেবে। এইভাবে চারিদিক থেকে প্রেস করে করে মুখটা কিন্তু বন্ধ করে এরকম আবারও রাউন্ড শেপ করে নিতে হবে। এভাবেই প্রত্যেকটা করে নিয়েছি। এবার একটা থালায় অল্প ময়দা ছড়িয়ে নিয়ে আলুর পুর ভর্তি লেচিগুলো তুলে নিচ্ছি। এবারে একটা লেচি নিয়ে নিলাম আর তার ওপর থেকে সামান্য একটু ময়দা ছড়িয়ে নিয়ে আলতোভাবে আমি লেচিটাকে বেলে নিচ্ছি। প্রেশার দিলে হবে না, তাতে করে আলুটা ফেটে বেরিয়ে যেতে পারে। এরকমভাবে হালকা হাতে গোল গোল করে আমি পরোটাটা বেলে নিচ্ছি। আমার পরোটা বেলা হয়ে গেছে। কাছ থেকে পরোটার থিকনেসটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার একটা প্যানে হাফ চামচ তেল একটু স্প্রেড করে তাতে পরোটাটা দিয়ে দিলাম। এবার পরোটার ওপর থেকেও একটুখানি তেল নিয়ে স্প্রেড করে দিচ্ছি। দেখছো এখন থেকেই আস্তে আস্তে পরোটাটা ফুলতে শুরু করেছে। খুন্তি দিয়ে ওপরে একটু প্রেস করতেই কিন্তু পরোটাটা একা একাই ফুলে উঠেছে। দেখো কতটা ফুলেছে। এবার এটাকে তুলে নিয়ে আমি দ্বিতীয় লেচিটা বেলতে শুরু করেছি। একইভাবে এই লেচিটাকেও আমি গোল করে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করিনি বা খুব বেশি মোটা কিন্তু লেচিটাকে রাখিনি। এবার প্যানে হাফ চা চামচ তেল একটু স্প্রেড করে দিয়ে দিচ্ছি পরোটাটা। ওপর থেকেও একইভাবে তেলটা ছড়িয়ে দিলাম।
একটু উল্টে পাল্টে নিতেই কিন্তু পরোটাটা আমাদের দারুণ সুন্দরভাবে ফুলে উঠছে। এরপর আরও একটা লেচি বেলে নিচ্ছি। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা আমাকে কমেন্ট করে জানিও, আর এরপর কোন রেসিপি দিলে ভালো হয় সেটাও কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই বানাবো। দেখো প্যানে আবারও হাফ চামচ তেল দিয়ে দিয়েছি। এবার পরোটাটা দিয়ে দিলাম। এই পরোটা বানাতে কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, একটু সামান্য তেল ওপরে ছড়িয়ে নিলেই আস্তে আস্তে ফুলে ওঠে। তোমরাও বাড়িতে এই রকম আলুর পরোটা বানিয়ে দেখো, বাচ্চারা কিন্তু এই রকম আলুর পরোটা খেতে খুবই পছন্দ করে। পরোটাটা কতটা ভালোভাবে ফুলে উঠেছে দেখো, আর কতটাই নরম হয়েছে। এই আলুর পরোটাটা গরম গরম তোমাদের যতটা নরম লাগছে, এটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এতটাই নরম হয়ে থাকে। ভিডিওর লেন্থটা একটু বড় হয়ে গেছে, তার জন্য প্লিজ কিছু মনে করবেন না। আলুর পরোটা বানানোর প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। এভাবেই আমি লাস্ট পরোটাটাও ভেজে নিচ্ছি। একইভাবে ওপর থেকে একটু তেল ছড়িয়ে নিচ্ছি। দেখো একটুর মাঝেই কি সুন্দর পরোটাটা ফুলে উঠেছে। এইভাবেই কিন্তু সমস্ত পরোটাগুলো ভেজে নিতে হবে। একটা পরোটা ভাজ করে তোমাদেরকে দেখাচ্ছি এটা ঠিক কতটা নরম হয়েছে। আমি একটু সরে যেতেই দেখি রান্নাঘরে ছোটু এসে উল্টে পাল্টে দেখছে পরোটাগুলোকে, আমাকে দেখেই রান্নাঘর থেকে কেটে পড়েছে। এবার একটা প্লেটে পরোটা, সস আর একটু দই নিয়েছি। ভাজ করে দেখাচ্ছি এটা ঠিক কতটা নরম হয়েছে। এইরকম নরম তুলতুলে আলুর পরোটার রেসিপি তাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালোবাসার মানুষগুলোকে ভালো রাখবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।